রান্না করার জন্য উপকরণগুলো তোমাদেরকে আমি একে একে দেখিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল, স্বাদ মতো চিনি, এখানে নিয়েছি কিশমিশ যেটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি, নারকেল কুড়ো, আমুল দুধ, এই যে কিশমিশ নিয়ে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি তেজপাতা আর এলাচ। পর্যাপ্ত পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি। দুধ ফুটে গেছে, এখন ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। চাল দেওয়া হয়ে গেলে ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। উপকরণগুলো দিয়ে দিচ্ছি। নারকেল কুড়ো দিয়ে দিলাম, তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম, দিলাম কাজু, দিলাম কিশমিশ। ঘন ঘন নেড়ে নিতে হবে। চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন আমুল দুধটা দিয়ে দিচ্ছি। আমুল দুধটা দিয়ে দিলাম। হালকা উষ্ণ গরম জল করে আমুলটা গুলে নিয়েছিলাম। পায়েস আমরা সবসময় লো ফ্লেমে রান্না করব। আর দেখো এখানে 70 to 80% রান্না প্রায় হয়ে এসেছে। এখন আগে থেকে রেডি করে রাখা আমি এখন দিয়ে দেব। ঘন ক্ষীর আমি এখানে দিয়ে দিলাম। সত্যি কথা বলতে কি, এই চালের পায়েস আমরা কিন্তু বাড়িতে সবসময় কম বেশি রান্না করে থাকি। এই রেসিপি নতুন করে শেয়ার করার কিছুই নেই, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকমের। তাই তোমাদের সাথে আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। পায়েস অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন চিনি দিয়ে দেবো। আমি যে ক্ষীরটা ব্যবহার করেছি, তোমরা কিন্তু চাইলে খাজুর গুড়ের মন্ডা ব্যবহার করতে পারো। অনেক সময় বাড়িতে পর্যাপ্ত পরিমাণে দুধ না থাকলে ক্ষীর করে নেওয়া সম্ভব হবে না, সেক্ষেত্রে অনেক সময় খেজুরের গুড়ের মন্ডা ব্যবহার করেও কিন্তু পায়েস রান্না করা যায়। এখন চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। পায়েস অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা। আপনার আগে 1 চামচ ঘি দিয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল চালের পায়েস। আপনারাও চটপট বানিয়ে নিন।